নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে। এখানে আমি পটল কেটে নিয়েছি আর পটলগুলো গোটা গোটাই আছে, দুই দিকে ভালোভাবে চিড়েও নিয়েছি। পটলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে পটলটাকে মাখিয়ে রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে, এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে পটলগুলো হালকাভাবে ভেজে নেব। এইভাবে কিন্তু পটল রান্না করলে দারুণ হয় খেতে, আর গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো পটলটাকে উল্টে পাল্টে হালকাভাবে ভেজে নেব। আর রান্নাটা করব পেঁয়াজ আর টমেটো দিয়ে। তার সাথে দেব পোস্ত, চারমগজ সামান্য পরিমাণে, আর দেব সামান্য পরিমাণে কাঠবাদাম। এদিকে সব পটল ভেজে তুলে রেখে দিয়েছি। আর কড়াইয়ের ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আর কালো জিরে দেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর সামান্য পরিমাণে দু চার কোয়া রসুন আছে সাথে পেস্ট করে নিয়েছি আর ভালো মতো ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর দিয়ে দেব সামান্য ধনে গুঁড়ো। আর ধনে গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। এদিকে ভালোভাবে নাড়াচাড়া করে অনেকটাই মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি টমেটোটা বেটে নিয়েছি। তো এখানে বড় সাইজের একটা টমেটো বেটে নিয়েছি। এবার ভালোভাবে একসাথে আবারও ভালো মতো কষিয়ে নেব মশলাটাকে। টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে, এদিকে ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব যে পোস্ত, চারমগজ আর কাঠবাদাম একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবার ভালো মতো নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কালারটা কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে। এই রান্নাটা কিন্তু রুটি বা পরোটার সাথেও খুব ভালো হয় খেতে, আর গরম গরম ভাতের সাথে তো একদমই জমে যাবে। আমার রান্নার ভিডিও আপনাদের ভালো লাগলে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। আর প্লিজ বাড়িতে একবার এইভাবে পটল রান্না করবেন, দারুণ হয় খেতে। তো এদিকে ভালো মতো সব কষানো হয়েও গেছিলো, কাঁচা গন্ধ চলে গেছে। তো এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম, যে পটলগুলো হালকাভাবে ভেজে তুলে রেখেছিলাম। তো এদিকে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি পটল দেওয়ার পরে। আর এদিকে ভালো মতো নাড়াচাড়া করা হয়েও গেছে, তো একটু লেগে লেগে আসছে। এই অবস্থাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেবো বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে। আঁচটা একদম হাই ফ্লেমে করা যাবে না, মিডিয়াম আঁচে ফুটতে দিতে হবে। তো এদিকে ভালো মতো ফুটে গেছে আর অনেকটাই শুকিয়ে গেছে ঝোলটা, তো গ্রেভি গ্রেভি হয়ে এসেছে। এই অবস্থাতে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, একটু বেশ মিষ্টি মিষ্টি লাগবে খেতে। তো এদিকে হচ্ছে চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিলাম। আর আমার এর মধ্যে হয়ে গেছে পটলটা, এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার পটল। আর এইভাবে পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে চার মগজ পোস্ত একসাথে বেটে কিন্তু পটলের এই রান্নাটা কিন্তু দারুণ লাগে খেতে আর খুব সুস্বাদু হয়। তো রেডি হয়ে গেছে, পরিবেশন করুন গরম গরম।